হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আবার চলে আসলাম তোমাদের মাঝে বানগড় কেলার আর একটি নতুন এপিসোড নিয়ে। তো আগের এপিসোডে তো আমরা হচ্ছে বট গাছের পেতনির সাথে ফাইট করে নিজেদের যোগ্যতা যাচাই করেছিলাম, আর তারপর আমার ডিপার্টমেন্টের লোক আমাকে এখানে আসার অনুমতি দিয়ে দেয় আর আমি এখানে চলে এসেছি। কিন্তু এখানে একজন মহিলা কি করছে?
उफ, मेरी आखिरी बस छूट गई भानगढ़ किले से। अब मुझे यहाँ बस स्टैंड पर सुबह तक रुकना पड़ेगा। ये जगह बिल्कुल सुनसान है और सच कहूँ तो बिल्कुल सुरक्षित भी नहीं लग रही।
ও, এই মহিলাটা বলছে এই মহিলাটা এখান থেকে যাওয়ার যে লাস্ট বাসটা ছিল না, ওটা মিস করে দিয়েছে, আর এখন নাকি মহিলাটাকে এখানে হচ্ছে মানে সকাল পর্যন্ত থাকতে হবে, আর তার নাকি এই জায়গাটা একদম সেফ লাগছে না। আর এখানে একটা পানির বোতলের পানির কি যেন একটা রয়েছিল। ওকে, আর কি রয়েছে সামনে দেখা যাক। এইদিকে কিছু রয়েছে ভাই, এখানে একটা কি যেন দেখা যাচ্ছে, এটার ভিতরে কি রয়েছে? আরে এটাকে
अरे ये जमीन क्यों घूम रही है?
ভাই, এটা কি বলছে?
ओह, मैं ही घूम रहा हूँ।
জমিন বলে ঘুরতেছে। আরে কি বলছে ভাই? আমার মনে হচ্ছে হাতে কি দেখা যাচ্ছে। ও ভাই সাহেব, এ তো মদ খেয়ে মাতাল হয়ে রয়েছে আর বলছে জমি বলে ঘুমছে।
चुप, बार मत कुछ बोल रही है,
আবে তোর মাথা ঘুমছে রে।
मैं सुन नहीं पा रहा।
যাই হোক, কি পাগল ছাগলের কথায় কান দিয়ে লাভ হবে না, এর নাকি জমি ঘুরতেছে। তো আমি এখন বানগড় কেলা কোন দিকে সেটা দেখতে হবে। এটা তো বাস স্ট্যান্ড, তো আমাকে হচ্ছে গাড়ি থেকে সাবধান থাকতে হবে, গাড়িতে পড়লে বিপদ আছে।
ए, रुक जाओ।
ও এখানে একটা সিকিউরিটি গার্ড।
सूरज ढलने के बाद एंट्री बिल्कुल मना है।
ও মানে এটাই হচ্ছে বানগড় কেলার গেট।
बोर्ड पढ़ नहीं सकते क्या?
মানে সূর্য যখন হচ্ছে ডুবে যায় না, তখন হচ্ছে এটার ভিতরে যাওয়া নিষেধ। আর এখানে সিকিউরিটি গার্ড রেখে দিয়েছে। দেখো আমাকে এই গেটটা খুলে যেতে হবে। তো এখন এই সিকিউরিটি গার্ডের সাথে তো কিছু করতে হবে। আমি যদি এটাকে হচ্ছে ওই মাতালের হাতে যে মদের বোতলটা রয়েছে না, ওটা আমাকে যদি এটাকে এনে দিতে পারি তাহলে কিছু হতে পারে। তো মাতালের হাত থেকে মদের বোতলটা আনার জন্য প্রথমে আমাকে এই বোতলটা আছে না, এটার মধ্যে পানি ঢুকাতে হবে। কারণ হচ্ছে মাতাল যাতে বুঝতে না পারে যে তার হাত থেকে আমরা বোতলটা নিয়ে গেছি। তো এটাতে পানি ভরতে হবে।
यहाँ रात को न टैक्सी।
আরে ওই মহিলা কি বলে, ওই মহিলার কথা শোনার আমার টাইম নেই ভাই। কলটা যেন কোথায় ছিল? ও এটাই মনে হয় কলটা। তো আমরা কিন্তু টিউবওয়েলটা পেয়ে গেছি, এখন এটার ভিতরে পানি ভরবো। ওকে, তো এখন আমি যাব ওই মাতালের কাছে, আর মাতালের হাতে এই পানির বোতলটা ধরিয়ে দিয়ে সুন্দর করে ওই মদের বোতলটা নিয়ে আসবো। আর ওই বোতলটা আমি দেবো হচ্ছে সিকিউরিটি গার্ডকে।
अरे ये जमीन क्यों घूम रही है?
আর যদি কিছু হয়ে যায় তাহলে মনে করো যে আমি ওই বানগড় কেলার ভিতরে যেতে পারবো, এছাড়া কোনো পথ দেখছি না।
ओह, मैं ही घूम रहा हूँ। अरे ये किसने?
ওকে, তো আমরা কিন্তু বোতলটা চেঞ্জ করে দিয়েছি। দেখো ওর হাতে বোতলটা চলে গেছে আর আমার হাতে মদের বোতলটা চলে গেছে। তো এখন আমি এটাকে নিয়ে হচ্ছে সিকিউরিটি গার্ডের হাতে দিয়ে দেখি ওটা কি বলে।
उफ, मेरी।
কারণ কিছু দেওয়া ছাড়া তো আর কিছু মানে নেওয়া যায় না, সেটা তো তোমরা আশা করি জানো। তো আমরা চলে এসেছি বানগড় কেলার গেটে। তো এখন আমরা এর হাতে বোতলটা দিয়ে দিই।
अच्छा, अब बात बनी। ठीक है, जल्दी जाओ, किसी को बताना मत।
ও মানে আমরা এখন রাজি হয়ে গেছে। তো যাই হোক,
और अगर जिंदा वापस आओ तो सीधा यही रिपोर्ट करना।
জিন্দা যদি আমি চলে আসতে পারি না তাহলে এর কাছে রিপোর্ট মানে কি হয়েছে জানাতে আর কি, কিন্তু আমি তো জানাবো না, আমি সব কিছু এখান থেকে রিপোর্ট নিয়ে চলেই যাব। ওকে, আমরা কিন্তু বানগড় কেলার ভিতরে এন্ট্রি মেরে দিয়েছি, কিন্তু জানি না ভাই এখন আমার সাথে কি হতে পারে, কারণ এটা তো হচ্ছে অনেকটা নাকি ভয়ঙ্কর। আজ পর্যন্ত যে এখানে এসেছে কেউ নাকি আর যেতে পারেনি। ভাই জায়গাটা কিরকম জানি কুয়াশা কুয়াশা হয়ে যাচ্ছে না ভাই, দেখো পুরাটা জায়গা। ভাই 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 এটা কি ভাই সাব, সামনে দেখো ওটা কি যাচ্ছে। ভাই আমি যদি বলে আর একটু সামনে যেতাম না তাহলে নিশ্চয়ই মরে যেতাম। যাই হোক, ওটা তো এখান থেকে চলে গেছে। সামনে এটা কি রয়েছে, একটা মাটির মটকা রয়েছে। তো এটা আমি হাতে নিয়ে, আরে কি হচ্ছে রে ভাই, ভাই এসব কি হচ্ছে ভাই? যাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে? ও পথ পেয়েছি। তো আমাকে এখন এই দিক দিয়ে যেতে হবে, ওই দিক দিয়ে তো আমি এসেছিলাম, এই দিক দিয়ে যেতে হবে। তো যাওয়া যাক। ওমা ভাই সাব এটা কি ভাই, আমার সামনে একটা ভূত হারিকেন নিয়ে আমার সামনে এসেছিল, তারপর চলে যাচ্ছে। ভাই এরকম রেড হয়ে যাচ্ছে কেন? বন্ধুরা আমার কিন্তু ভয় করছে, ওই মহিলাটা এখানে থেমে গেছে, কিন্তু ভাই সামনে গেলে এরকম সাউন্ড হয় কেন? ভাই আমি যাব না, আমি যাব না, আমি যাব না ভাই, সে না না না, আজকে কিছু হয়ে যাবে ভাই, আমি সামনে গেলে মারা যাইতে পারি ভাই। এছাড়া তো কোনো পথ দেখছি না, আমাকে এই মহিলার সাথেই যেতে হবে, কারণ দেখো আমি এইদিকে ছাড়া অন্য কোনো দিকে যেতে পারবো না। কিছুই করার নাই, এই মহিলাটার পিছে পিছেই চলে যাই। আরে মহিলাটা অদৃশ্য হয়ে গেল ভাই, আমি কোথায় চলে আসলাম? মহিলা তো অদৃশ্য হয়ে গেল, কিন্তু আমি যাব এখন কোন দিক দিয়ে? ও ভাই রোড তো খুঁজে পাচ্ছি না, কোন দিক দিয়ে যাব? এদিক দিয়ে না, এদিক দিয়ে তো আমি যেতে পারছি না ভাই, আমাকে যেতে হবে কোন দিক দিয়ে, কোন দিকে দিয়ে যাব বুঝতে পারছি না, সব দিকে তো শুধু বন্ধ। মহিলাটা তো বুটটা তো হচ্ছে দেওয়ালের ভিতর দিয়ে চলে গেছে, কিন্তু আমি যাব কোন দিক দিয়ে সেই পথটা তো আমাকে দেখিয়ে যাওয়ার দরকার ছিল না। ও এদিক দিয়ে ভাই, এটা তো আমি বুঝতে পারিনি।
ভাই কে যেন কাঁদছে এখানে, আবার কান্না করছে কে? ও ভাই সাব, একটা মহিলা পড়ে গেছে, আর দেখো একটা গলা কাটা ভূত আসছে আমার দিকে। ও ভাই সাব, ভাগো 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 বন্ধুরা, দেখো এটা কি আছে। ও মনে হচ্ছে বেঁচে গেছি। তারপর এটা কোথায় চলে আসলাম? ও আমার পিছনে এখনো ভূতটা রয়েছে। ভাই দ্রুত ভাগতে হবে, দ্রুত ভাগতে হবে, কারণ আমার পিছনে এখনো ভূতটা রয়েছে। না জানি কোন সময় আবার ধরে ফেলে আমাকে। ভাই মনে হচ্ছে আমাকে ধরে ফেলেছে, দেখো আমাকে মারছে। ভাই আমাকে মারছে, আমার অর্ধেক লাইফ কমিয়ে দিয়েছে। দ্রুত ভাগতে হবে বন্ধুরা, কঠিন বিপদে পড়ে গেছি আমি। ভাই মাত্র আমার একটুখানি লাইফ রয়েছে, যদি কোনো রকমে আর একটা আঁচড় দেনা তাহলে আমি মরে যাব। আরে ও ভাই সাব, বন্ধুরা এই টানেলটার মধ্যে পড়ে আমি বেঁচে গেছি, নালে তো মনে করেছি ভূতটা আমাকে মেরেই ফেলতো। কোনো রকম এখান থেকে যেতে পারলেই চলো। ভাই সাব কি গলা কাটা ভূতটা ছিল তোমরা দেখেছো, একদম মাথা ছিল না, চুলগুলো বড় বড়। যাওয়া যাক বন্ধুরা, আবার লাইভটা অন হয়েছে। ভাই ভূতটা মনে হয় আবার আসছে। ও সাউন্ড হতে শুরু করেছে, মানে ভূতটা আসছে, পালাও। ওই যে দেখো, আরে ভাই আমাকে ধরে ফেললো, পালাও। আরে আরে মারতে শুরু করেছে। ভাই আমরা একটা পুরানো মন্দিরের মধ্যে মনে হচ্ছে চলে আসলাম। এটা কি, এটা নিতে পারবো? ও আমার হাতে তো একটা হচ্ছে কি যেন রয়েছে, ওটাকে তুলতে মানে কোনোখানে রাখতে হবে আগে। আমাকে মনে হচ্ছে এই জিনিসটা নিতে হবে, কিন্তু এটাকে কোথায় রাখবো? এখানে। ওকে, এটাকে তো আমরা রেখে দিয়েছি। আর এখন যদি আমরা এই জিনিসটাকে নিতে পারি, ও ভাই সাব এটা আবার কে ভাই? এটা কে আবার? এটা দেখি মরছে না ভাই। এরও আমাদের যে ধনুকটা ছিল রয়েছে না, এটার ভাই পাওয়ারটা দেখো ভাই, এরোটা দিয়ে তো অস্থির লেভেলের বুলেট পড়ে ভাই সাব দেখো। বন্ধুরা এরোর যে বুলেটগুলো রয়েছে না, এটা তো খুবই অস্থির ভাবে বানিয়েছে। কিন্তু এখন বুটটা কোথায় রয়েছে? আমি তো রেডি বুটটাকে মারার জন্য, কিন্তু যাব কোন দিক দিয়ে রোডটা তো পাচ্ছি না। এদিক দিয়ে তো যেতে পারছি না ভাই, তোরা তো এদিক দিয়ে যাব না ভাই, এদিক দিয়েও তো যেতে পারছি না। আর এরোগুলা দেখো বন্ধুরা, একদম পুরো অস্থির ভাই সাব, দেখো একদম লাইন হয়ে গেছে। এরকম এরো থাকলে তো যে কোনো যুদ্ধে আমরা জয়ী হতাম।
আমরা কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে কি যেতে পারবো? ও গেটটা মেলেছে বন্ধুরা, গেটটা মেলেছে। আর এখানে হচ্ছে আমাদের শেষ লড়াই হবে। ভূতগুলা কোথায় দিয়ে আসছে সেইগুলো আমাকে দেখে দেখে মারতে হবে। ভাই কিরকম সাউন্ড হচ্ছে, ওই দেখো একটা আসছে। ওকে ওটাকে মেরেছি। ওরে ভাই সাব কত, ভাই কত ভূত এখানে। ও আরেকটা আসছে। ও বন্ধুরা দেখো এখানে কতগুলো ভূত। আরে আরে আরেকটা আছে কামড় মেরেছে। ওই যে আরেকটা উপরে। ভাই এতগুলার সাথে একা কিভাবে লড়াই করবো? এখানে দেখি একের পর এক আসতেই চলেছে। আরে বন্ধুরা এরা শেষ হচ্ছে না কেন? আমার লাইফ কিন্তু অলরেডি অর্ধেক শেষ হয়ে গেছে বন্ধুরা। আমার লাইফ তো শেষ হচ্ছে কিন্তু এরা শেষ হচ্ছে না। কতগুলা ভূত এখানে দেখো, সবগুলার মাথা নাই। ভাই সাব দেখো একদম আমার উপরে চলে এসেছিল ওই যে আরেকটা। আর কোথায় রয়েছে দেখতে আবার ভাই সাব দেখো আমার পিছনে চলে এসেছিল। বন্ধুরা এই অ্যারোটা যদি না থাকতো তাহলে আমি নিশ্চয়ই জিততে পারতাম না। এটার যেই ক্ষমতা, এই ক্ষমতার জন্যই আমি জিততে পেরেছি। অন্তরে জিতিনি, অন্য তো লড়াই চলছে। ভাই আমার একটুখানি লাইফ, যদি মরে যাই এবার শেষ। একটুখানি লাইফ রয়েছে। আরে যদি একটা টাচ পরে আমি শেষ। আমার কিন্তু কানা লাইফ হয়ে গেছে বন্ধুরা। যদি একটা টাচ আমার উপরে পড়ে তাহলেই আমি শেষ। আরে আরে ভাই লাইফ আমার কানা, যদি একটা টাচ পরে আমি শেষ। ও বন্ধুরা ফাইনালি আমরা খেলাটায় জিতে গেলাম। আর দেখো এখানে যে বোর্ডটা ছিল ওটা হচ্ছে এখান থেকে মুক্তি হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.